কই দেখি মাছ দেখি। সাবাস।
প্রথমবার মাছ ধরার চ্যালেঞ্জে হেরে গিয়েছিলাম, কিন্তু এবার এবার কিন্তু আমরা খালি হাতে ফিরিনি। চলুন দেখি কিভাবে জয় করলাম দ্বিতীয় পর্ব।
টাকা কতটুকু ডিম দেয়? দশ গ্রাম। দশ গ্রাম হলো বিশ টাকা। এটা ছাড়া আসলে মাছ ধরা কষ্ট।
কই নিছ? চলো ভিডিও করতে করতে যাই আমি। মাছ ধরতে যাচ্ছে দুই বিশিষ্ট। বলদে বুঝে না কিছু, খালি ফাও পেঁচাল পারে ফকির। স্বপ্নে না? তাইলে কি না,
ডগরতলি বিল।
এটা হাওরও বলে।
তাসবির তুমি ভাবতেছো না ভাইয়া? এটা তো আবার পেঁচে গেল রে।
এটা ধরো তো, আমার ছোটটা দাও।
না ছোট দিয়ে আমি ধরবো এখন। হ্যাঁ হচ্ছে পাকা দিয়া ঘুরায়। এই দিও না, খাবার দিও না, পেট ভরে যাবে।
প্যাট প্যাট পড়ে যাবে। কই দেখি মাছ দেখি। সাবাস।
আমাকে নিয়ে যান, আমাকে নিয়ে যান।
আমরা ডগরতলি থেকে মাছ পাইছি একটা। আগের পাটে তো দেখছিলেন যে মাছ কিছুই পাই নাই।
কি হয়েছে ভাইয়া?
এই যে মাছ ধরতেছে সাব্বির ভাইয়া, শামীম ভাইয়া।
আন্টি কোথায় যাচ্ছে?
প্রথম চেষ্টায় হেরে গিয়েছিলাম, কিন্তু আজ বড়শি ফেলে ধরতে পেরেছি মাছটা। পরের পর্বে দেখা হবে, পাশে থাকুন।
ভাইয়া।